California র রাজধানী স্যাক্রামেন্টো থেকে 144 কিলোমিটার উত্তরে ছড়িয়ে পড়া দাবানল 24 ঘণ্টার মধ্যে ভয়ঙ্কর আকার ধারণ করেছে। স্থানীয় সময় রবিবার সন্ধ্যা পর্যন্ত পার্ক ফায়ার নামাঙ্কিত দাবানলটি 3.5 লক্ষ একর এলাকা পুড়িয়ে দিয়েছে বলে California র বন ও দাবানল নিয়ন্ত্রণ পরিষেবা জানিয়েছে। সংবাদ সংস্থা জানিয়েছে, দ্রুত ছড়িয়ে পড়তে থাকা এই দাবানল নিয়ন্ত্রণে কয়েক হাজার দমকল কর্মী লড়াই করছেন। তাদের প্রচেষ্টায় রবিবার সন্ধ্যা পর্যন্ত দাবানলের কিছুটা অংশ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত এই দাবানলে 134টি স্থাপনা ধ্বংস হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ওই অঞ্চলে আরও বেশি পরিমাণ জলীয় বাষ্প পূর্ণ বাতাসে মিশতে পারে, যার ফলে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এতে দাবানল নিয়ন্ত্রণের প্রচেষ্টায় গতি আসতে পারে বলে মনে করা হচ্ছে। ওই অঞ্চলের বেশ কয়েকটি কাউন্টির অনেকগুলি এলাকা থেকে লোকজনকে সরে যাওয়ার নির্দেশ দিয়ে সতর্ক করা হয়েছে। যেসব শহরে সতর্কতা জারি করা হয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হল প্যারাডাইস। বুধবার বিকালে একটি জ্বলন্ত গাড়ি পাহাড়ি খাতে ঠেলে ফেলে দেওয়ার কারণে এই দাবানলের সূত্রপাত। এমন সন্দেহে বৃহস্পতিবার এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে।